গোলাপ ফুল, এ ফ্লাওয়ার রোজ, ওয়াজির ইসলাম। আমার শিউরে উঠিল রবি, আরাবিয়ান এক ফুল, পথহারা সেই পথিক বাউল, রচনায় গোলাপ ফুল। ঊর্ধ্ব গগনে নিম্নভূমিতে সুগন্ধি নীরবতার সুর, আমার কাননে ফুটিল এক আরাবিয়ান গোলাপ ফুল। শ্রেষ্ঠ মিনতি করিয়া ধরণী শীতল নোমানি, কাননে শিউরে ফুল। আমি ক্ষীণতার পথিক, শামস তাবরিজ রবি নোমানের পাগল, সেতারা বুনেছে কাননে গোলাপেরই অঙ্গুজ প্রজাতি, সে তো এক গোলাপ ফুল। মহিমার জগতে দেখিনি শুনেছি শশী, আমার কাননে ফুটিল এক আরাবিয়ান গোলাপ ফুল। প্রজাপতি গোলাপের পরাগে মাখামাখি প্রেমে, ধরণীতে সেই আঁকে, সেই তো পেয়ে দুকূল হারা ভাষায় কেমনে আঁকে। আমার শিউরে ফুটিল এক আরাবিয়ান গোলাপ ফুল। নিশীথ আনত আমার মিনতি, মারিফতের সুগন্ধি ধরা, আমার শিউরে উঠিল এক আরাবিয়ান সুগন্ধি ভরা। রচনার সাগরে বিভোর সে তো ঐশী বাণীতে সেরা, এমনই গ্রন্থে লিখেছ তুমি সম্মাননা মর্যাদায় সেরা। আমার কাননে ফুটিল এক আরাবিয়ান গোলাপ ফুল। মেঘমালা মেঘাচ্ছন্ন পেঁজা তুলোয় আঁকা, স্বপ্ন নিখুঁত বৃষ্টি ঝরা, গোলাপের পাপড়িতে ভরা। আমার কাননে ফুটিল শীতল বীর পয়গম্বররা। সমুদ্রের নোনা পানি শেওলা কীট তিমি ভরা, স্বর্গীয় আদেশে নিহিত রয় মিঠা পানি বলে সে তো আমার গোলাপের সেবায়। কান্নার ঝড় ঘোষিত রহিত চির আনত করা, মৌমাছির পেঁচায় প্রাণে নিত্য সাথীর ধরা।
পূজারীর প্রাণে পূজার সানায় লেখনীর মসিতে ধরা, আমার কাননে উঠিল রবি, বিশ্ব মানবতায় সেরা। বসন্তের ফিরতি বাতাসে শরতে নবপল্লবীর কাশফুল দোল খায়, প্রান্ত ছাড়ায়, দোলন চাপা কৃষ্ণচূড়ার কাননে কাননে আরবি সুগন্ধি ছড়া, আমার কাননে ফুটিল এক দয়ার সাগরে মিশিত আনদ, শরীরে মুক্তা ছড়া, মরুর প্রান্তর উত্তপ্ত কণা শীতল বর্ষণ করা, আমার কাননে উঠিল রবি, আরাবিয়ান গোলাপ ফুল। সমুদ্রের জলরাশি কলমে কল্পনাতীত কালেমায়, নীল নদ নীল গোলাপে প্রশংসা স্বর্গে হারায়, পাখিরা গগনে মালা গেঁথে মশক নুয়ে নীড় খুঁজে, দুগ্ধ মরণ শীতল করে দয়ার বরিশনে। অমলিন স্নিগ্ধ রাতে কবিতার সরলতা, ঝড় বসন্তের দক্ষিণা বাতাসে প্রদীপের শিখা নিভে যায়, যেন কবিতার সিঁড়ি সুন্দর সুফলা পায় গোলাপের প্রশংসায়। হিমালয় পর্বতমালা কত শিহরিত প্রাণ, যেন আকাশি তারা ছুঁয়েছে মেলা পাখিদের গুণগান। বরফ গলে শিশিরে পানি, সাগরে হিমাঙ্কের জল, জোয়ার ভাটার কলকাকলিতে জপেছি তসবি গোলাপের কালেমায়। সে তো এক গোলাপ ফুল, আধারে মিশেছে কালি পূর্ণিমার চাঁদনি আলো, কবিতার কবি কল্লোলিত উচ্ছ্বাসিত গর্বিত সিলিকা বালির মতো। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মনসী ভ্রমর হয়ে আসিত আমার গোলাপ প্রাণে, দুগ্ধ মরণ শীতল করো মধুর সুধা প্রাণে। উপসংহার। আজ খুশির বর্ষায় মাঝি ছাড়া নৌকা বয়, এ হৃদয় দেউল ধ্রুবতারা হয় গোলাপ মন্দিরে, আমার শিউরে উঠিল রবি, আরাবিয়ান গোলাপ ফুল।